আসসালামু আলাইকুম। আমাদের কাছে দানা মেশিন নতুন করে বানানো হয়। যাদের নতুন দানা মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে। যে কোনো দানা মেশিন তৈরি করা হয়। দানা মেশিন বাদে মিক্সার মেশিন, প্লাস্টিকের যে কোনো মেশিন তৈরি করি আমরা। আমাদের ওয়ার্কশপের নাম মা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। যাদের নতুন দানা মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। দানা মেশিন বাদেও আরও অনেক মেশিন বানাই আমরা প্লাস্টিক আইটেমের। এটি সব কাটার মেশিন, এটি সব ওয়াশ মেশিন। ছোটো কাটার, বড় কাটার সব ধরনের জিনিস তৈরি করা হয়। এটি সব স্টান।